গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় সাড়ে পাঁচটার মতো বাজে। খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে এসেছি দেখো গাছের গোড়ায় একটু খোল দিতে। গাছগুলোতে একদমই খাবার দেওয়া হচ্ছে না, সেই কারণে না গাছে একদম ফুল আসছে না। এই সময় তো খুব সুন্দর গাছে ফুল হয় বলো জবা গাছে, কিন্তু আমার এই গাছগুলো একদমই ঠিকঠাক রৌদ্রও পাচ্ছে না আর আমি যত্নও নিতে পারছি না। তাই ভাবলাম চলো আজকে একটুখানি খোল দিয়ে দিই, কেননা খোল দিলে এই বর্ষাতে একটু ফাঙ্গাস ধরে ঠিকই, কিন্তু খাবার না দিলেও হবে না, গাছগুলোতে একদমই ফুল ফুটছে না। তাই অল্প একটু ছিল ঘরে, সেটুকুই দিয়ে দিলাম। এর পরের দিন একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার এই পর্তুলিকাগুলোকে লাগিয়েছিলাম কদিন আগে, বেশ সুন্দরই হয়েছে। সঙ্গে কটা ওই কি বলে দোপাটি ফুলের বীজও ফেলে দিয়েছিলাম, কয়েকটা চারাও বেরিয়েছে। চলো সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে, হাত পা ধুয়ে ঘরে চলে যাই। ঘরে আসতে না আসতেই নামলো বৃষ্টি। সন্ধেবেলা বৃষ্টি নেমেছে। ভেবেছিলাম পার্টি, একটা জন্মদিনের পার্টি আছে সেখানেই যাব, কিন্তু কি বলো তো এই সময় না যদি বৃষ্টি নামে না কোথাও যেতে ভালো লাগে না। জামা কাপড় পরে যদি যাই, এদিকে দেখো বাড়িতেও কেউ নেই, ভেবেছিলাম একবার যাব না, শুধু ছেলে বাড়ি একা থাকবে, আমি চলে গেলে ছেলেটা পুরো বাড়িতে একা, ভালো লাগে না সন্ধেবেলা কোথাও যেতে। দুই একটা এক ঘন্টার ব্যাপার হয়, গিয়ে চলে এলাম ঠিক আছে, কিন্তু এখানে যাওয়া মানে অনেকক্ষণের ব্যাপার। যেহেতু আমাদের মেয়েদের একটা গ্রুপ আছে, সেখানে তোমরা কম বেশি যারা আমার ব্লগ দেখো তারা জানো, ওই গ্রুপের আজকে ছজনের জন্মদিনের সেলিব্রেশন হবে, সেখানে যাওয়ার নিমন্ত্রণ রয়েছে। কিন্তু মনটা বড্ড খারাপ, এই বৃষ্টি নেমেছে, এই বৃষ্টির মধ্যে ছেলেটাকে একা রেখে চলে যাব। তা বলেছিলাম, সবাইকেই বারণ করেছি, ফোন করেছিল সবাই, বলছে তাড়াতাড়ি এসো, সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরোবো। কিন্তু আমি বারণ করেছিলাম যে যাবো না, তোমরা যাও আজকে, অন্য দিন আমি যাব। বলছে না সবাই যাচ্ছি, তুমি যদি না যাও ভালো লাগবে না। তারপরে তাড়াতাড়ি করে একটু সন্ধে দিয়ে নিচ্ছি। দেখো এদিকে ছেলে পড়তে গেছে, আসবে বাড়িতে, ওকেও তো একটু টিফিন করে রেখে যেতে হবে বলো, আমিও তো আনন্দ করব, কিছু খাবো, কিন্তু সেখানে ওকে যদি একটু কিছু করে না দিয়ে যাই ও কী বা খাবে বলো। এবার আমি বাড়ি না থাকলে তো হয়তো নিজে করে খেতে পারবে, কিন্তু বাড়ি না থাকলে গ্যাস জ্বালাবে, উনুন জ্বালাবে, কী করবে না করবে এটা টেনশানে থাকবো। সেই কারণে একটু ওকে টিফিন করে দিয়ে যাবো। চলো সন্ধেটা দিয়ে নিই, সঙ্গে থাকো।
চলো আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুরের বাসনটা একটু মেজে নেব। এখন যদি একটু মেজে রাখি না বেশ ভালো, সকালবেলা না সমস্যাটা হয় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু চান পুজো দিতে পারি। আর এই ঠাকুরের বাসন মাজা নিয়ে বড্ড হ্যাপা হয়ে যায়, তারপরে সকালবেলা হলেই না একটু বৃষ্টি নেমে যায়, খুব বাজে একটা ব্যাপার থাকে। ওই ফুল তুলতে গেলেই দেখি কি কদিন ধরে দেখছি ফুল তুলতে গেলেই না সে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, খুব বিরক্ত হই। যাই হোক চলো ঠাকুরের বাসনটা মেজে নিই। তারপরে এদিকে দেখো বাইরে অন্ধকার আর বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি, ভাবছি যাবো না, আবার বল ভাবছি ওরা সবাই বার বললো এখন যদি না যাই সবাই খারাপও ভাববে আমাকে। তারপরে ভাবলাম না ঠিক আছে চলো, মানুষ সবার সাথে চলতে গেলে একটু একটু করতেই হয়। তারপরে যেহেতু বাড়ির থেকে না বললে তো আর যেতাম না বলো, বাড়ির থেকে পারমিশনটা পেলাম। আমার পাপাকে ফোন করেছিলাম যে সবাই আমাকে ডাকছে ওদের সাথে ই করতে, পার্টিতে যেতে, জন্মদিনের পার্টি আছে যাবো। তা বলছে আচ্ছা ঠিক আছে যাও। আমি তাহলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসো, ছেলে তো বাড়িতে রয়েছে। বলছে ঠিক আছে যাও আমি আসছি। তা রাতে তো কোনো খাবারই করিনি, যেহেতু আজকে শনিবার জানি একটুখানি ওটস বানাবো, ওর পাপা তো ওটস খায় রাত্রিরে, আর ছেলের জন্য আর আমার জন্য হালকা ভাত করে নেব, কারণ গরম গরম ভাতই মানে সেদ্ধ টেদ্ধ দিয়ে খেয়ে নেওয়া যায়, কিন্তু না নিরামিষ একদমই ঠান্ডা কিছু হলে একদমই খেতে পারি না। যাচ্ছি তো জন্মদিনের পার্টিতে, সেখানে তো আর আমার জন্য নিশ্চয়ই নিরামিষ হবে না বলো, আজকে শনিবার, সেটাও একবার ভাবছি যে আজকে শনিবার যাচ্ছি তো নিমন্ত্রণ মানে জন্মদিনের পার্টিতে, সেখানে তো আজকে আর শনিবারটা শনিবার থাকলো না, সারাদিন পরে সেই অনিয়মটা হয়েই যাবে। তা ছেলেকে বললাম তুই আজকে কি করে দেবো তোকে, বললো ঠিক আছে মা একটু পাঁপড় ভেজে দাও, আজকে তো আর কিছু বাড়িতে কিছু খাওয়া মানে আমরা সত্যি বলতে বাড়িতে কখনোই কিছু নিরামিষের দিনে কিছু করি না, সেই আত্মীয় স্বজন যেই আসুক না কেন আমরা বাড়িতে নিরামিষের দিনে নিরামিষটাই হয়। সে যেখানে যদি বাইরে যাই সেটা আলাদা জিনিস, কিন্তু ঘরে কখনোই নিরামিষের দিনে অন্য কিছু করি না। যাই হোক দেখো এই জামাটা বের করলাম, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে তো সেমন কিছু আর বের করলাম না, এটাই পরে যাই চলো। এটা আর ছেলেকে একটু পাঁপড় ভেজে দিই। এই পাঁপড়গুলো সেদিন এনেছিলাম মেলা থেকে, জানো তো, তোমাদের হয়তো আরেক মানে আগের ব্লগে বলেছি যে পাঁপড় কিনে নিয়ে এসেছি, সেই ব্লগ মানে পাঁপড়গুলোই ভেজে রাখলে যদি নরম হয়ে যায় ওই কারণে না আর ভাজছি না, তাই ভাবছি যখন খাবে তখনই অল্প অল্প করে ভেজে দেবো, তখনই তার খাওয়া যাবে। তারপর রেখে দিলে না, যে যে ড্রামে রেখে দিই আর কৌটোতে রেখে দিই, যেখানেই রেখে দিই না কেন ও নরম হয়ে যায়, তখন আর খেতে একদমই ভালো লাগে না। ভালো লাগে যেন এই পাঁপড়গুলো বেশ সুন্দর লাগছে খেতে। কদিন দুদিন খেয়েছি, আজকে আবার নিয়ে তিন দিন, মানে বেশি তো আর ভাজি না, ওই আট দশটা করে ভাজি, তাতেই হয়ে যায়। যেহেতু ছেলেও যে খুব একটা বেশি খায় তাও না, ওর খেতে খেতে ইচ্ছে করে ঠিকই, কিন্তু খুব একটা বেশি খায় না। ওই দুই দু তিনটে খেলো, তারপরে আর খাবে না। তার জন্যে অল্প একটু ভাজছি। আর পা এসেছে আমাদের এক দিদা, ও বসে আছে, তাকেও দুটো দেবো, তার জন্য একটু ভেজে নিচ্ছি। আর এই সাবর পাঁপড়গুলো না বেশ ভালো লাগে, একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে যখন বাজার মানে মেলাতে বিক্রি করে ভীষণ ভালো লাগে। এইগুলো একদমই ছোট ছোট, বড়গুলো আছে কিন্তু বড়গুলো ভাজছি না। বড়গুলো ভাজলে না আর একটু বেশি তেল দিতে হয়, আর এখন আর অত তেলগুলো নষ্ট করার দরকার নেই, কেননা আবার কড়াইতেই রেখে দিতে হবে। তাই কখন ঠান্ডা হবে, কখন মানে কিছুতে পাত্রেতে রাখবো, এসব ভেবে আর এত কিছু করলাম না। একবারেই কতগুলো দিয়ে দিলাম, ছোটো ছোটো আছে, তাড়াতাড়ি ভেজে নিয়ে তারপরে যাব। চলো সঙ্গে থাকো, আর আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর সেখানে কিন্তু অনেক লোকজন থাকবে, আমার বোন মানে সবার সাথে পরিচয় করিয়ে দেবো তোমাদের সাথে আজকে। সবার আজকে ছ তার মধ্যে ছজনের আজকে বার্থডে আছে, তার মধ্যে একজনের বার্থডে হচ্ছে সোমবার দিন। কিন্তু কি বলতো, সবার একসাথে করলে পরে একটু কম খরচে হয়ে যায়, ওই কারণেই সবার জন্মদিনটা একসাথেই সেলিব্রেট করা হবে। এবার গিফটটা যদিও যারা দেবে তাদের তো আর একসাথে দিলে হবে না, এবার একসাথে দিলে পরে একটা যদি গিফট দিই তা কি হয়, কার বাড়ি রাখবে বলো, তখন মারামারি লেগে যাবে। সেই কারণে গিফটটা আজকে আর কেনা হয়নি, যেহেতু একটু আগেই ফোন করেছে। আর এই ডিসিশানটা নেওয়া হয়েছিল আগে, কিন্তু বৃষ্টির জন্য ক্যান্সেল হতে বসেছিল। কিন্তু যাই হোক, চলো আমরা চলেও এসেছি, কেননা বৃষ্টির মধ্যে না একদমই শেয়ার করতে পারিনি। একটা টোটো করে তারপরে চলে এসেছি। চলো সঙ্গে থাকো, আর কি কি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি হোয়াইট ফরেস্ট খাইনি।
হোয়াইট ফরেস্ট খারাপ।
তারা দুটো একসাথে তুলতে আমি দুটো ফরেস্টে তুলে এনেছি।
বাবা ডুয়ার্সটা আনতে পারতি। বার্থডে এইসব নাম ফামে ন্যাড়া ন্যাড়া লাগছে। ওই বার্থডের ওই দুটো ইয়ে
কিছু লেখেনি, কিচ্ছু নেই ওর মধ্যে।
ওই ওই ওইটাতে বার্থডের ওই ইয়েটা।
আমার আমার
আমার সত্তর।
সবার বার্থডে, সবার
এই সবাই এখানে পঞ্চাশ ঊর্ধ্ব।
ই বাবা,
এই যে ফেলো তো এদিকে।
তাই কি হয়েছে বলেছে কেউ নেই বাবা, ভালো হয়েছে তো, তাই না? তিনজন আছি, তিনজন আছি। এই মনি, আমি দেয়ালে উঠে যাই ভাই, আমার জায়গা নেই। এমনই এদিকে
লাগবে বলছি।
এটাই বলছি আমি।
কেন কি করবি?
হ্যাঁ,
One, two, three, start. Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
to three of you.
Happy birthday to you. একটাই হচ্ছে। আমরা কষ্ট করে জন্মেছি, আমরা
দে দে।
ছবি তুলে নে। হ্যাঁ, ভালো করে
কতগুলো না পেছন দিচ্ছে, পেছন।
ভিডিও কর।
এই দাঁড়া দাঁড়া,
অনেক সেলিব্রিটি আছে, সব cameraman
ও my God, camera back.
Happy
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি।
তিনটে
তার জন্য এই জন্যই তো
এই এদিকে নিয়ে আসো রাখি, এই প্লেট এদিকে।
পোষায় না ফুড সিটি না খেয়ে।
দারুণ, দারুণ।
আমি কলকাতাতেও খেয়েছি কিন্তু বাট ফুড সিটিটা ফুড সিটি। আমি তো একদম টাউন
একদম অথেন্টিক চাইনিজ ইয়ে দিয়ে তার আগে যেন আরো ভালো ছিল।
হুম, এই ওখানে গেছে হাফ প্লেট এখান থেকে তিন আর দুই। হ্যাঁ হ্যাঁ, ওখানে আড়াই গেছে এখানে। বল না, তুই বল নেবে বলে।
পেট ভরে যাবে নাকি?
হ্যাঁ, আর কি খাবে তা?
আরে আরে ওই ওইখান থেকে নিয়ে ও তোমাদের ওইখানে দেবো।
হ্যাঁ।
চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যে ছজনের সেলিব্রেশন ছিল তারাই আজকে প্রে করবে। আর আজকে কী কী মেনু ছিল সেটা একটু বলে দিস. প্রথমে যাওয়ার পরে ওরা সবাই চা খেয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে সব চিকেন ছিল, আর হচ্ছে তন্দুরি রুটি আর চিকেন ভর্তা ছিল। এটাই ছিল আজকের খাওয়া দাওয়ার মেনু। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু থেকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।